সিউড়ি পুলিশ লাইনে ডেউচা পাচামের প্রস্তাবিত কয়লা শিল্পাঞ্চলের ২৮ জন জমিদাতা বা তাদের মনোনীত প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দিলেন বীরভূমের পুলিশ সুপার আমনদীপ। এদিন চাকরি প্রাপক ২৮ জনকে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগপত্র দেওয়া হয়। পুলিশ সুপার জানান, এর আগে ৮৭৭ জনকে এই পদে নিয়োগপত্র দেওয়া হয়। এরপর এই ২৮ জনের ৩ মাসের প্রশিক্ষণ হবে, তারপর সকলে বীরভূম জেলার বিভিন্ন জায়গায় জুনিয়র কনস্টেবল হিসেবে যোগ দেবেন। এছাড়াও আরও ৩১৮ জনের ফর্ম পাওয়া গিয়েছে, তাদের নথি যাচাই করার কাজ প্রায় শেষ। এই ৩১৮ জনের একই সঙ্গে ৩ মাসের প্রশিক্ষণ হবে।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
আজকে আমাদের এখানে ডিপিডিএস প্রজেক্ট আন্ডারে আমাদের এখানে আমাদের দু চার কিছু আমাদের ভাই বন্ধু, ওনারা অ্যাজ জুনিয়র কনস্টেবল আমাদের এখানে চাকরি পেয়েছেন। আজকে টোটাল ২৮ জনকে আমরা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি। এটার আগেও আমরা টোটাল ৮৭৭ লোককে অ্যাজ জুনিয়র কনস্টেবল অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এনারা যে আজকে ২৮ জন আছেন, এনারা প্রভিশন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছেন। এটা ছাড়া এরপরে এখন এনার কিছুদিন পরে ট্রেনিং হবে, ৩ মাস ট্রেনিং হবে। তারপরে এনারা ফর্মালি এখানে আমাদের জেলাতে, বীরভূম জেলাতে এখানে অ্যাজ জুনিয়র কনস্টেবল জয়েন করবেন। আর একটা কথা বলতে চাই কি, আমাদের আরও ৩১৮ জনের আমরা ফর্ম আরও পেয়েছি, ওনাদের সবার ভেরিফিকেশন ওগেরা করা হয়ে গেছে। কিছু কিছু পেন্ডিং আছে, মোটামুটি সবার হয়ে গেছে। যতগুলো পেন্ডিং আছে ওটার ভেরিফিকেশন চলছে, বাকি সব আমরা অলরেডি হেডকোয়ার্টারে চিঠি চিঠি পাঠিয়ে দিয়েছি। এই যে ৩১৫ জন থাকবেন, ওনাদের সঙ্গে এই আজকে ২৮ জন আছে, টোটাল প্রায় ৩৫০ লোকের ট্রেনিং হবে। ৩৫০ লোকের ৩ মাস ট্রেনিং হবে। তারপরে ৩ মাস ট্রেনিং করার পর এনারা আমাদের জেলাতে, বীরভূম জেলাতে ইনি ফর্মালি এনারা অ্যাজ জুনিয়র কনস্টেবল জয়েন করবেন। তারপরে as a normal junior constable এনারা চাকরি করবেন, এখানে ডিউটি করবেন আমাদের জেলাতে।
আজকে কতজনকে দেওয়া?
আজকে টোটাল আজকে ২৮ জনকে আমরা as junior constable appointment letter দিয়েছি। কিছুদিন পরে এনাদের ট্রেনিং স্টার্ট হবে।
ঠিক আছে।
কি তুলে দেওয়া?
পুলিশ লাইনে এসেছিলাম, এসপি স্যারের হাতে অ্যাপয়েন্টমেন্টটা তুলে দেওয়া হলো।
কোন পদে?
জুনিয়র কনস্টেবল পুলিশের।
কোথায় জায়গা ছিল?
যে ঢোল এই হ্যাঁ।
দেওয়ানগঞ্জে। কতদিন পর চাকরিটা পেলেন?
কতদিন বলতে আমি দেওয়ানগঞ্জ পেলাম চাকরি।
মানে কতদিন পর?
আমার আগেও চলে এসেছিলো নাম, তো তখন আমার বয়স হয়নি, তো জন্য আটকেছিলাম। এখন বয়স হয়ে গেছে, তো এখন ডেকে নিয়েছে।
কত দফাতে পেয়েছিলেন?
তখন আমার প্রথম একবার ফার্স্ট লট।
ফার্স্ট লটেই?
হ্যাঁ, ফার্স্ট লটেই নাম চলে এসেছিলো।
নিয়ে আজকে তুলে দেওয়া?
হ্যাঁ, আজকে তুলে।
কেমন লাগছে?
একদম খুশি।
আজকে নিয়ম বা কিছু বললো?
হ্যাঁ, একদম সব নতুন নতুন লাগছে, নতুন ফ্যামিলি, নতুন পুলিশ ফ্যামিলি, একদম।
আপনার নাম? আপনার নাম?
কৃষ্ণ সাহা।
কোথায় বাড়ি?
ডেউচা।
ঠিক আছে।
আমি সিউড়ি এসেছি পুলিশ লাইনে, যেটা ডিওচে প্রাথমিক, যেটা রিসেন্ট জুনিয়র কনস্টেবল চাকরি দিচ্ছেন, সেটার জন্য আমি এসেছি, যেটা পেয়ে আমি খুবই খুশিত এবং খুবই উদাহরণের, মানে আমি তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি।
মানে এই যে কোন পদে চাকরি পেলেন?
Junior constable.
কতটা কোথায় জমেছিল?
আমার ডিওচে প্রাথমিকে।
মানে কবে জমা দিয়েছিলেন?
আমি 2022 জমা দিয়েছিলাম, আমার বয়স না হওয়ায় আমার এখন জমা পেয়েছি অ্যাপয়েন্টমেন্ট লেটার।
মানে অনেকটাই ওয়েট করতে হয়েছে।
অনেকটা ওয়েট করতেছি আমার বয়সের জন্য।
এখন বয়স?
হ্যাঁ,
আজকে কেমন লাগছে এই যে চাকরি পাওয়ার পর?
আজকে ভালো লাগছে, আমার ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
কার হাত দিয়ে
হ্যাঁ, আমি এসপি সাহেবের হাত দিয়ে পেলাম, যাকে দেখে আমার মোটেও মানে
কোথায় কোথায় জমেছিল?
ডিওচে প্রাথমিকে।
দেউচা।
হ্যাঁ।
কতটা কত জানা?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মণ্ডল।
কি না?
সত্যজিৎ মণ্ডল।